মাংসটা ভালো করে সাতলাম এখন। মা কইছে একটু ঝাল মাংস খাবো, তো আমারও খুব ইচ্ছা হইতেছে কতদিন ধরে একটু ঝাল মাংস খাই। Hello friends, welcome to my channel and welcome to my Facebook page babai's lifestyle. তো আমি আজকে আবার এসে পড়েছি মার এখানে। তো মাকে নিয়ে একটু পরে বাজারে যাব। মা রেডি হয়ে গেছে, এখন আমরা বাজারে যাব। মা চলো না, এই যে ব্যাগ নেবে মা, আমি এখন ব্যাগ নেব না, বাজারে ব্যাগ আমি নেই না, না নেই, মাঝে মধ্যে নেই। চলো চলো, লেট হইতেছে। সানগ্লাস শোনো না, আমি লইছি না। চলো বাজার করতে।
তো টমটমে উঠে রওনা দিয়ে দিলাম বাজারের উদ্দেশ্যে। চলে আসলাম বটতলা বাজারে, এই যে সবাই চেনো। তো মা এখন কিছু আলু নিচ্ছে। আর দেখো চারিদিকে সবুজ সবুজ সবজি বাজার, খুব ভালো লাগে এরকম দেখলে আমার। আমার তো সবজি বাজার খুব ভালো লাগে, মনে হয় সব সবজি নিয়ে চলে আসি এরকম লাগে। তো মা কিছু সবজি নিচ্ছে এখন, সবজি নিয়ে তারপর আবার ভেতরে যে বাজার আছে ওইটাতে যাবে। তো ওখানে থেকে আবার চিরা নিল মা। এই যে, আর আমার বাজার করতে খুব ভালো লাগে। কার কার বাজার করতে ভালো লাগে অবশ্যই জানাবে। আমার খুব ভালো লাগে। যে অনেকে আছে ব্যাগ নিতে চায় না বা লজ্জা লাগে এরকম আছে, বাট আমার এরকম নেই, আমার খুব ভালো লাগে বাজার করতে। এই যে দেখো চলে আসলাম ভেতরের বাজারটা। তো এখান থেকে কিছু জিনিস নিয়ে নেবে। এই যে মা শাকসবজি নিচ্ছে, তারপর বেগুন নিল এখান থেকে। তো আরও কিছু নেবে জিনিসপত্র, তারপর শেষ হলে তারপর যাব আমরা মাছ বাজারে। এই যে এখান থেকে আমাদের টমেটো, শসা আর বেগুন নেওয়া হয়ে গেছে। তো চলে আসলাম মাছ বাজারে এখানে। তো এখান থেকে মাছ নেবে মা। দেখো চারিদিকে শুধু মাছ মাছ। আমার মাছ বাজারও দেখতে খুব ভালো লাগে। এখান থেকে কিছু গুঁড়ো মাছ নিল, যে মার খুব প্রিয় গুঁড়ো মাছ। আর চারিদিকে শুধু মাছ, আর ইলিশ মাছটি দেখলে তো খুবই ভালো লাগে। এই যে তো মাছের ডিমও নিয়ে নিল, যেটা আমার প্রিয় খুব। তারপর শুটকি বাজারে চলে আসলো, এখান থেকে মা শুটকি নিল। আর আমাদের সবচেয়ে প্রিয়, বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবার শুটকি। তো শুটকি নিয়ে নিল এখান থেকে মা অনেক রকমের মাছ। শুটকি নেওয়া হয়ে গেল। তো চলে আসলাম মাংসর দোকানে, তো এখান থেকে কিছু মাংস নিয়ে নিল। তারপর চলে যাচ্ছি আমরা আবার রিটার্ন করে বাড়ির উদ্দেশ্যে রিক্সাতে উঠে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
বাজার করে দিলে কেউ হয় না।
এই যে দেখো বাজারগুলো।
এখন থেকে আমি আমরার ভাষায় কথা কমু, মানে যেটা আমরা খাস বাংলা কয়। তো হাফ ব্লগটা অলরেডি শুদ্ধ ভাষা হয়ে গেছে, তো এখন থেকে আমি হাফটা আমি খাস বাংলা করতে যাইতেছি। তো আমি তো মার হেনে আইছি, তোমরারে কইছি ওই। তো এখন অ্যাকচুয়ালি মা খুব ঝাল মাংস খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো ওই লিগে আমারে কইছে আইতাম, তো আমি আইছি। তো এখন মাংস রান্না করুম, তো তোমরা দেখো। এই কিতা, কি খবর? উক্কা কি করো গুলিগা? এখানে আলু ভাজা বয়াই দিছি, হলুদ লবণ দিয়ে লাইছি। আলু দিয়ে একটু হালকা আমি বয়াইছি, কারণ আলু যদি তোমরা বয়েল করে লো, আলুর মধ্যে একটা ফ্যাট থাকে, ওই ফ্যাটটা জায়গা আর কি। তো তার লিগে আমি যে কোনো সবজি রান্না করি না, তখন আমি আলু দিই হালকা বয়েল করে লই আর কি। এখানে আলু ভাজালাম, এদিকে তোমার বড়া হয়ে গেছে গা, বড়া নামাইলাম এখন। আরও আছে এখানে। এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, তাই দুপুরবেলা আমি এখন রাত সন্ধ্যা হয়ে গেছে গা, 3-4 ঘন্টা হয়েছে ম্যারিনেট করে রাখছি। তো এখন দিয়ালাম আর কি কড়ার মধ্যে। তো এর মধ্যে তেজপাতা দিয়ে দিছি। মাংসটা একটু ভালো করে সাতলাইলাম এখন। মা কইতা আসলো একটু ঝাল মাংস খাইতে আর কি, তো আমার খুব ইচ্ছে হয়েছিল যে অনেক দিন ধরে ঝাল মাংস খাই না, একটু ঝাল মাংস খাই। তো আজকে মাংসটা একটু ঝাল করুম, সাতলানি বসতে দিব। দিয়ে লাইছি। এবার সাতলাইয়া মাংসটা ঝোল দিয়ে লাইছি একটু, বেশি ঝোল ঝোল করতাম না, মাখা মাখা করুম। আর আস্তে আস্তে পেঁয়াজ দিছি। কার কার আস্তে আস্তে পেঁয়াজ ভাল লাগে মাংস মধ্যে, আমার তো খুব ফেভারিট লাগে, আর আমার মার সাংঘাতিক। আর এখানে একটু সাতলাইনা মাংস লইছি, এটা এখন খামু। আমার সাংঘাতিক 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 প্রিয় প্রিয় প্রিয়। গরম মশলা দিতেছি, হয়ে গেছে গা। আমার এমন মাখা মাখাই ভাল লাগে, আর গরম মশলা না দিলে আমার ভাল লাগে না, গরম মশলা দিতে লাগে। এখানে সব রান্না হয়ে গেছে গা, মাছ ভাজা, মাংস, এখানে শসা কাটটা লাইছি, আর এটা হইছে আলুর পাঁপড় ভাজা, মাছের ডিম, এটা কাঁচা শুটকি ভর্তা, আমার মানে আমার আর আমার মার খুব ফেভারিট। আর এখানে আছে টমেটোর ডাল। এই হয়েছে আমরা আজকে রাত্রের মেনিউ। এই যে আমরা ভাত লইয়া লাইছি, এখন আমরা ভাত খামু। মা এখানে বইছে উপরে, কারণ মা নিচে বইতে পারে না তার লেগা। তো আমরা ভাত খাই।
তুমি একটু দেখা খাইবানি, একটু দেখা। এখন বাড়িতে যাইতেছি গা, খাওয়া দাওয়া শেষ আমরা। মা আইগা গো, এখন বাড়িতে যাই গা। খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির জন্য পালা। কয়টা বাজে মা? 11টা বাজে না? আইগা। এটা হইছে বর্ডারের দৃশ্য রাত্রেবেলা, গোলচক্কর বর্ডার। বাহ, রাত্রেবেলা রাস্তাটি ভালোই লাগে না, একদম নীরব নিশ্চুপ এমন, কেউই নাই। क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे। ओए ओए ओए, क्यों दिखे मुझे तू सिरहाने मेरे। ফাইনালি বাড়িতে আইলাম, 11:30 বাজে। 11টার সময় মার বাড়ি, মার হেনতে রওনা দিছিলাম। অনেকটাই টায়ার্ড লাগতেছে, কারণ অনেক সকালবেলা গেছি, তারপরে এইমাত্র আইলাম, আর একটু রান্না টান্না করানো লাগছে, তো তার লেগে একটু টায়ার্ড। এখন ব্যাগও খুলছি না, এই যে ব্যাগও আছে এখন। তো আবার নেক্সট ভিডিওতে তোমরা লগে দেখা হইতেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করুম। আর একটা কথা কইতাম যে আমি স্টার্টিং করছি শুদ্ধ ভাষা দিয়া, আর এন্ডিং করতেছি আমরা খাস বাংলা দিয়া। তো তোমরা যদি একটু মানে একটু অন্যরকম একটু অটপাটা লাগে আমারে কইও অবশ্যই। যে আরেকটা কথা যে আমি কোন ভাষায় মানে কোনটা ভিডিও করলে সবচেয়ে ভালো লাগে বা তোমরা বুঝতে সুবিধা হয়, যে আমরা যেটা কথ্য ভাষা, যেটা আমরা কথা কই খাস বাংলা যেটা, আর নাকি শুদ্ধ ভাষায়, কোনটা ভিডিও করলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি, তো একটু জানাইলে ভালো হইব, ঠিক আছে? তো আজকের লিগা এতটুকুই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। Tata, bye bye.